বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো বরাবরের মতো একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কী রান্না করলাম আজকে সেটাই শেয়ার করব। আজকে আমার শরীরটা ভালো না, তো সেজন্য সেরকম কোনো কিছু মানে ফ্রিজ থেকে মাছ টাছ বের করি নাই, কারণ মাছ তো ধোয়ার ব্যাপার থাকে ভালোভাবে, যদিও কাটা থাকে তারপরও তো খুব ভালোভাবে ধুইতে হয়, শুধু তো কেটে দিলেই হলো না। তো এই জন্য হচ্ছে আর মাছ বের করি নাই। এই যে মুগ ডাল রান্না করতেছি, মেয়ে তো এমনিতেও মাছ মাংস সবজি কিছুই খেতে চাচ্ছে না, শুধু ডাল দিয়ে ভাত খেতে চায় দুটা। তো এই জন্য মসুর ডাল দিছিলাম গতকালকে, তাই আজকে মুগ ডালটা দিলাম। তো এই যে মুগ ডালটা বসিয়ে দিলাম এদিকে, এখানে অল্প একটু মরিচও দিয়েছি, কারণ সে ডালে একটু মরিচ দিলেও খেতে পারে। তাই ভাবলাম যে তাহলে দিই, যে একটু অভ্যাসও হোক এভাবে। এখন যেহেতু দুই বছর চার মাস হয় না, এখনও হয়ে যাবে এই জন্য। তো আর এই যে একটু একটা বেগুন কেটে নিয়েছিলাম, বেগুনটা একটু ভাজি করে নেব। এই একটা বেগুন ভাজি দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়। আর হাজব্যান্ড যেহেতু ও বাসায় নাই, ওরও খাওয়া নিয়ে টেনশন নাই, তাই ও খেয়ে খাইলে তো মাছ বের করা লাগতোই, নাহলে তো ও খেতে পারে না আসলে এগুলা দিয়ে। তো এই যে বেগুনটা আমি ভাজি করে নিব। আমি ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই বেগুনটা মোটা করে কেটেছিলাম, বেগুনটা বেশ লম্বা ছিল, এখানে একটা বেগুনই কিন্তু লম্বা ছিল বেগুনটা, তো এই জন্য ঢেকে দিয়েছি। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপর আমি হচ্ছে এটা হচ্ছে উঠিয়ে নেব বাটিতে। তো ভাজি হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো বেগুন ভাজিটা করার পর যে তেলটা থাকবে, আমি এই তেলেই হচ্ছে অল্প কিছু বরবটি দেখলাম ফ্রিজে নষ্ট হয়ে যাবে, তো একটু বরবটি আর অল্প একটু গুঁড়ো আলু কেটে ভাবলাম যে ভাজি করে ফেলি, নাহলে বরবটিগুলো নষ্ট হয়ে যাবে। বরবটি আসলে ফ্রিজে থাকতে চায় না, নষ্ট হয়ে যেতে চায় তাড়াতাড়ি, তো ওই জন্য অল্পই ছিল, বেশি ছিল না। তো আমি এই যে বরবটি আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আলু বরবটি দিয়ে আর লবণ হলুদ দিয়েছি, ভাজিতে আর কিছু দিই না। তো তেল বেশি হয়ে গিয়েছে, আসলে সবজির তুলনায় তেলটা বেশি হয়ে গিয়েছে, যেহেতু বেগুন ভাজি করেছিলাম তাই তেলটা একটু বেশি দিয়েছিলাম। তো এভাবে হচ্ছে এক পাতিলেই আর কি মানে এক কড়াইয়ে এরকম করে যে যেগুলো ভাজি থাকে এক কড়াইয়ে করে নিলে তেলটা হচ্ছে কম লাগে, বেশি তেল লাগে না। তো আমি যে ভাজিটা ওদিকে ভাজা হোক, আর এখানে ডালটা দেখতেছি যে হয়েছে কিনা। তো ডালটা দেখলাম যে আর একটু হবে, মুগডাল যেহেতু একটু টাইম লাগবে গলতে, আর ভালোভাবে না গললেও তো হবে না, মেয়ে খাবে না তখন। তো আমি এই যে ওদিকে ডালটা নেড়ে চেড়ে দিয়ে আর একটু ভাজিটা ভেজে নেব। আর তারপরে হচ্ছে কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, কারণ তেল বেশি ছিল তো, বেশি তেলে তেলে কিন্তু সেদ্ধ হয় তাড়াতাড়ি। আর ডালটা এই যে খুব ভালোভাবে কুক হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।